আজকে ডাইনিং এর সমারোহ নিয়ে আসছি।
চোদ্দ হাজার টাকায় ডাইনিং টেবিল পাবেন আজকে। ইউনিক একটা ডিজাইন, দারুণ একটা ডাইনিং টেবিল।
জি, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, পায়াগুলি ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি থেকে নেওয়া। বিশ বছরের মধ্যে যদি আমাদের প্রোডাক্টে গুনে ধরে বা গুনে খায় সরাসরি রিপ্লেস, এটা লাইফ টাইম গ্যারান্টি।
রাজকীয় একটা ডাইনিং টেবিলের চেয়ার, এটা মার্বেল দেখেন, ব্যাক সাইডেও নকশা, ফ্রন্ট সাইডেও নকশা।
এটা মার্বেল, এটা ফ্রন্ট সাইডে জি, আট চেয়ারের ডাইনিং টেবিল। ঈদ উপলক্ষে দশ হাজার টাকা ছাড়, ছয় চেয়ারের ডাইনিং টেবিল, একটু সিম্পল ডিজাইনের মধ্যে।
টেবিল, চেয়ার টেবিলের সেম ডিজাইন, ক্যারিশম্যাটিক ডিজাইন দেখেন, অনেক কাজ করা রয়েছে।
জি, এই ডাইনিং টেবিলটা ছয় চেয়ার এবং এটা কিন্তু মার্বেল।
তল মডেল dining table, pure authentic Chittagong সেগুন কাঠের ডাইনিং টেবিলটি এমডিএফ এর।
জি, এই ডাইনিং টেবিলটা ছয়টা চেয়ার, এটাকে ময়ূর ডাইনিং টেবিল বলে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দারুণ একটা ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি এই মুহূর্তে আপনাদের সকলের পছন্দের উড ওয়ার্ল্ড Furniture অ্যান্ড ডোরে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
শাওন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন?
আসলে আমরা আজকে ডাইনিংয়ের সমারোহ নিয়ে আসছি।
জি
আমরা আজকে ডাইনিং দেখাবো এবং পাশাপাশি অন্য প্রোডাক্ট আছে। যাই হোক, আজকের ভিডিওটা আমরা ডাইনিংয়ের উপর করতেছি।
জি, ডাইনিং এর উপর সব ধরনের ডাইনিং টেবিল আছে আজকে, সেগুন, এমডিএফ সব।
জি জি অবশ্যই। জি, আমরা চোদ্দো হাজার টাকায়ও ডাইনিং টেবিল দিতে পারবো, সেই ডাইনিং টেবিল আমাদের কাছে আছে, মাত্র চোদ্দো হাজার টাকা দাম।
চোদ্দ হাজার টাকায় ডাইনিং টেবিল পাবেন আজকে। প্রিয় দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন।
জি,
ওকে, একটু ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হলো উত্তরখান মাস্টারপাড়া, উত্তরা আবদুল্লাহপুর থেকে বেরিবাদ রুট হয়ে রেল লাইন পার হয়ে সোজা পূর্ব দিকে যে রাস্তাটা চলে আসছে, এই রাস্তাটা ঠিক পূর্ব দিকে আপনার আড়াই কিলো ভিতরে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের সাথেই আমাদের শোরুম।
জি জি জি, অসংখ্য ধন্যবাদ। তো আমরা আর কথা না বাড়িয়ে চলেন প্রোডাক্ট দেখানো শুরু করি।
জি, আমরা প্রথমে আজকে একটা নতুন ডাইনিং টেবিল দেখাই আপনাদের।
প্রথমে কোনটা দেখাচ্ছেন ভাই?
যে ডাইনিং টেবিলটা আপনি দেখেন যে ডিজাইনটা করা হয়েছে, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন।
দেখেন খুবই চমৎকার এবং ইউনিক একটা ডিজাইন, দারুণ একটা ডাইনিং টেবিল।
জি জি
এই ঈদে একটা দারুণ কালেকশনের ডাইনিং টেবিল নিতে যাচ্ছেন, রিকমেন্ডেড করার মতো একটা ডাইনিং টেবিল। যে ভাই একটু চেয়ারটা একটু বের করে দেখেন, এটা কি ম্যাটেরিয়াল ভাই?
জি, আমরা দেখেন এই ডাইনিং টেবিলটা দেখাচ্ছি। এটা কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, একদম হান্ড্রেড পারসেন্ট চিটাগাং সেগুন কাঠ।
পিওর সেগুন কাঠ, কোথাও কোনো মিক্স নাই তো?
না, যদি মিক্স থাকে প্রোডাক্ট তার জন্য ফ্রি। যদি কোনো কাস্টমার প্রমাণ করতে পারে যে আমরা সেগুন কাঠের সাথে অন্য কোনো কাঠ দিয়েছি অথবা সেগুন কাঠ দেইনি, এটা প্রমাণিত হয়, তাহলে তার জন্য প্রোডাক্ট ফ্রি।
জি জি জি, বাহ চমৎকার। তার মানে একদম কনফিডেন্টের সাথে।
আমরা এই কথাটা বলি ভাইজান এই কারণে, দেখেন আমরা সম্পূর্ণ কাঠ চিরাইয়ে নিজস্ব প্রতিষ্ঠান, নিজস্ব কারখানায় এই প্রোডাক্টগুলি তৈরি করি দেখে কিন্তু আমরা এই কথাটা বলতে পারি।
ওয়াও,
এখানে যত প্রোডাক্ট আছে কেনা আমাদের কোনো প্রোডাক্ট নেই, সম্পূর্ণ প্রোডাক্ট আমাদের নিজস্ব কারখানায় বানানো।
সবই নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
জি
ওয়াও, তার মানে হচ্ছে আপনি জানেন যে এটা আসলে কি দিয়ে তৈরি করা।
জি অবশ্যই
দেখেন কাজগুলো, এগুলো লেকার পলিশ তো সব
লেকার পলিশ করা এবং গোল্ডেনের টাচ আছে। কেউ কোনো যদি চান কোনো কাস্টমার যে আপনি কাস্টমাইজ করবেন, গোল্ডেন নেবেন না, সেটাও সম্ভব, হ্যান্ড পলিশ নেবেন সেটাও সম্ভব।
গোল্ড,
আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ব্যবস্থা করে দিব, কাস্টমাইজের ব্যবস্থা আছে।
সেটাও সম্ভব, সেভাবে করে দেওয়া যাবে। ওকে, টেবিলের পায়াগুলো দেখেন, পায়াগুলো থিকনেস কত ইঞ্চি কাঠ থেকে নেওয়া হয়েছে ভাই?
জি, পায়াগুলো ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি থেকে নেওয়া।
ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি থেকে নেওয়া। দেখেন হাইয়ের সাথে ডিজাইন করা, একদম খুব ভালো মানের কাঠ ব্যবহার করা হয়েছে,
দেখেন যে চেয়ারের যে পায়াগুলি দিয়েছি আমরা, চেয়ারের পায়া এবং টেবিলের পায়াটা কিন্তু ডিজাইন একদম ম্যাচিং করা।
সেম একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করা।
জি
এটা হচ্ছে ছয় চারের একটা ডাইনিং টেবিল।
উপরে টেন এম এম গ্লাস, তাই না?
এটা ছয় চেয়ারের, হ্যাঁ টেন এম এম গ্লাস। এবং এই গ্লাস টেবিলটার সাইজ হলো আপনার ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
জি, এগুলা গ্যারান্টি বিশ বছরের গুণের গ্যারান্টি।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টির বিষয় যদি আসে
বিশ বছরের মধ্যে যদি আমাদের প্রোডাক্টে গুণে ধরে বা গুণে খায়, সরাসরি রিপ্লেস।
সরাসরি রিপ্লেস, কোনো কথা হবে না।
জি, সরাসরি রিপ্লেস, কোনো কথা নেই।
এবং এই কাজগুলো তো হাতে খোদাই করা, তাই না ভাই?
জি অবশ্যই, এগুলো সব হাতে খোদাই করা।
দেখেন একদম হাতে খোদাই করে খুব সুন্দর দক্ষ কারিগর দিয়ে কিন্তু কাজগুলো করা হয়েছে। ওকে, চমৎকার ডাইনিং টেবিলটা প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এই প্রাইস ডাইনিং টেবিলটার প্রাইস নিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার এই অরিজিনাল পিওর চিটাগাং সেগুন কাঠের ডাইনিং টেবিলটা আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র Wood World Furniture and Door থেকে। এরপরে ভাই
এরপরে একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, দেখেন যেটা নতুন মডেল, নতুন ডিজাইন।
জি,
এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
এই যে দেখেন অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
দেখেন এটার পায়াটা কিন্তু সাড়ে তিন বাই সাড়ে তিন থেকে নেয়া, এবং আপনার যে টেবিলটা আছে দেখেন এটাও পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি থেকে এই পায়াটা নেওয়া।
জি, কাঠটা এক কাঠে করা, তাই না?
জি, এক কাঠে করা এবং সম্পূর্ণ কিন্তু হাতে নকশা।
এবং দেখেন কতটা এবং কতটা শাড়ি কাঠ বোঝাই যাচ্ছে, ফাইবারগুলো দেখলে।
জি, ফাইবার দেখলে এটা অবশ্যই বুঝতে পারবে কাস্টমার।
জি, খুবই সুন্দর, প্রত্যেকটা পায়াতে ডিজাইন করা। এবং টেবিলটা দেখেন
আমাদের এই টেবিলটার সাইজ হলো পাঁচ ফিট বাই তিন ফিট, ছয় চেয়ার।
পাঁচ ফিট বাই তিন ফিট, ছয় চার একটা ডাইনিং টেবিল।
জি, ছয় চেয়ার।
জি,
এই ডাইনিং টেবিলটার প্রাইস হচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা। আমরা ঈদ উপলক্ষে দুই হাজার টাকা ছাড় দিব, মাত্র আটচল্লিশ হাজার টাকা হইলে।
মাত্র আটচল্লিশ হাজার টাকায় প্রিয় দর্শক শ্রোতা ছয় চারের এই ডাইনিং টেবিল নিতে পারবেন। আপনার চাইলে যে কোনো ধরনের কাস্টমাইজ করতে পারবেন।
জি জি অবশ্যই।
এরপরে ভাই
এরপরে দেখাচ্ছি আমরা আর একটা ডাইনিং টেবিল, দেখেন যেটা আপনি মার্বেল দিয়েও নিতে পারবেন এবং এটা হলো ইপক্সি, ইপক্সি দিয়েও নিতে পারবেন।
জি
তবে দুইটার একই প্রাইস, যদিও ইপক্সিতে খরচটা একটু বেশি, আমরা ইপক্সি দিয়েও দিতে পারি এবং মার্বেল দিয়েও দিতে পারি।
জি মার্বেল দিতে পারেন।
তবে ইপক্সিতে সুবিধা হলো এটা একটু ওয়েটে হালকা এবং স্ট্রং, খুবই স্ট্রং।
আচ্ছা, স্ট্রং। জি
মার্বেলের চেয়ে কিন্তু এটা স্ট্রং। মার্বেল ভাঙার চান্স আছে ভাই, কিন্তু আমাদের এই ইপক্সিটা ভাঙার চান্স নেই, স্ক্র্যাচ হবে না।
জি ও জি ঠিক আছে,
এটা তাপেও কোনো সমস্যা নেই, ভাঙার সম্ভাবনা নেই, ক্র্যাচ হবে না, এটা লাইফ টাইম গ্যারান্টি।
মাশাআল্লাহ। জি
কিন্তু মার্বেলে কিন্তু এটা সম্ভব না, মার্বেল ক্যারি করাটা খুবই প্রবলেম, ঠিক আছে, ভেঙে যেতে পারে।
জি, অনেক সময় ক্যারি করার সময় ভেঙে যেতে পারে মার্বেল যেহেতু, এই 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 সুবিধাটা
কিন্তু এটা এটা এই এই সম্ভাবনাটা নেই। তবে কেউ যদি চান যে মার্বেল নেবেন, সেক্ষেত্রে কিন্তু মার্বেল দেওয়া সম্ভব।
মার্বেল দেওয়া যাবে।
জি, আমরা এই চেয়ারটা দেখাচ্ছি, দেখেন এই চেয়ারটার মধ্যে আমরা গদি করেছি,
ওকে, আমরা চেয়ারটা দেখাই। ও রাজকীয়, একদম রাজকীয় একটা ডাইনিং টেবিলের চেয়ার দেখাচ্ছে এই মুহূর্তে। দেখেন
এটাও অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
কোনো মিক্স নাই, কোনো ভেজাল নাই।
জি না,
দেখেন হাতে খোদাই করে, এটা কত ইঞ্চি থিকনেসের কাঠ থেকে করা আছে?
এইটা আছে দুই ইঞ্চি, দুই ইঞ্চি থেকে নেওয়া।
দুই ইঞ্চি কাঠ থেকে একদম নেওয়া আছে।
জি,
দেখেন কত সুন্দর করে কাজ করা, পায়াগুলোও কিন্তু সুন্দর করে ডিজাইন করা রয়েছে মাশাআল্লাহ, এবং সব লেকার পলিশে করা।
সব লেকার পলিশ করা। কোনো কাস্টমার চাইলে কাস্টমাইজ করে দেওয়া যাবে, হ্যান্ড পলিশ নিতে পারবেন।
নিতে পারবেন, তবে রেডি মানে সব কিছু লেকার পলিশে করা আছে। লেকার পলিশে আসলে বেশি চাহিদা,
জি জি হ্যাঁ, এখন লেকার পলিশটা লেটেস্ট তো, লেকার পলিশটা চলে বেশি।
এবং লেকার পলিশ একটা আলাদা আভিজাত্য, মানে সেই লেভেলের একটা সুন্দর লুকস আসে।
জি জি,
এনিওয়ে, টেবিলটা সাইজ কি আছে ভাইয়া?
টেবিলটার সাইজ আছে সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিট।
সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট।
জি
ওকে, চমৎকার একটা ডাইনিং টেবিল, একদম সলিড ফোম দিয়ে করা আছে।
হ্যাঁ, হ্যাঁ, কাস্টমার চাইলে কাস্টমাইজ করা সম্ভব।
চাইলে গদির কাপড় টাপড় সব চেঞ্জ করা যাবে। প্রাইসটা কত নিচ্ছেন?
পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
এটার প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরপর ভাই
এরপরে আরেকটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, দেখেন, যেটা এটা কিন্তু মার্বেল, এটা মার্বেল, হ্যাঁ এটা কিন্তু জি, এটা কিন্তু ভিক্টোরিয়া করা আছে।
এটা মার্বেল, দেখেন এটা মার্বেল, একদম মার্বেল টপ,
দেখেন আমি একটু দেখাচ্ছি, এটা সাইড দেখেন মার্বেলটা কিন্তু ভিক্টোরিয়া করা।
এই যে ভিক্টোরিয়া কাঠ করা,
জি, এটার আপনার কি বলে চেয়ার টেবিল সবই ভিক্টোরিয়া করা আছে, তবে এটা ডিজাইন ছাড়া এটা তেঁতুল বিচি কালার করা হয়েছে, তেঁতুল বিচি কালার করা হয়েছে।
জি তেঁতুল বিচি কালার। একটু চেয়ারটা দেখাই, এই যে দেখেন একদম মানে খুবই সুন্দর।
দেখেন এই চেয়ারটা, মানে আরামপ্রিয় যারা আছেন যে একটু রিল্যাক্সে বসে খাবার খাবেন একটু সময় নিয়ে, তাদের জন্য জি, তাদের জন্য কিন্তু এই জিনিসটা একদম পারফেক্ট।
জি খাওয়া দাওয়া করবেন, গল্প করবেন, ব্র্যান্ডে যে কালারটা করা হয় দেখেন একদম সেই কালারটা, তেঁতুল বিচি কালার করা।
জি
এগুলো তো সলিড ফোম দেওয়া থাকে, খুবই সুন্দর, কাস্টমাইজ করে নিতে পারবে।
জি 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 সলিড ফোম দেওয়া, সলিড ফোম দেওয়া। চাইলে কাস্টমার কাপড় কাস্টমাইজ করে নিতে পারবে।
এটা কি কাঠে করা আছে?
এটা সেগুন কাঠে করা আছে।
এটাও সেগুন কাঠে করা আছে।
জি, ছয় চারের ডাইনিং টেবিলটার প্রাইস নব্বই হাজার টাকা।
ছয় চারের ডাইনিং টেবিলটার প্রাইসটা কত নিচ্ছে? নব্বই হাজার,
জি, ঈদ উপলক্ষে পাঁচ হাজার টাকা ছাড়, পঁচাশি হাজার টাকা হইলে এই ডাইনিং টেবিলটা নিতে পারবে।
পঁচাশি হাজার টাকায় ছয় চারের চমৎকার মার্বেল টপ এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন।
এটা কিন্তু অরিজিনাল মার্বেল, মার্বেল আপনি চাইলে মার্বেল নিতে পারবেন, চাইলে ইপক্সিও নিতে পারবেন, দুটার প্রাইস সেম।
জি জি সেম, ওকে।
আচ্ছা, এরপরে দেখেন আমরা একটা মাস্টার কপি, মাস্টার কপি একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, যে ডাইনিং টেবিলটা এই ডিজাইনটা এই প্রথম, মানে অন্য কারো কথা তো আমি বলতে যাচ্ছি না, মানে আমরাও এইটা প্রথম করেছি।
জি জি
জি, একদম লেটেস্ট।
একদম মানে
এবং এটার কিন্তু আরেকটা কারিশমা আছে ভাই, সেটা হলো এটা কিন্তু দুই দিকে নকশা।
ও আমি সেটাই খেয়াল করছি যে ব্যাক সাইডে নকশা দেখেন, সাধারণত কিন্তু চেয়ারে ব্যাক সাইডে নকশা থাকে না, ব্যাক সাইডেও নকশা, ফ্রন্ট সাইডেও নকশা।
জি, এটা কিন্তু থাকে না, এটা জি ফ্রন্ট সাইডেও, জি দুই দিকে নকশা।
Wow, that's so nice. এবং কাজগুলো, কালারগুলো দেখেন কতটা প্রিমিয়াম সেগমেন্টের, মাশাআল্লাহ।
দেখেন এই যে চেয়ারটা,
এই দেখেন চেয়ার, মানে অনেক হেলদি মানুষ বসলেও রিল্যাক্সে বসতে পারবে।
কোনো সমস্যা নেই, সে যত স্বাস্থ্যবানই হোক না কেন, দেখেন এটার মধ্যে সে ইজিলি বসতে পারবে।
জি
এই চেয়ারের পায়াগুলি একটু দেখান, দেখেন এটা কিন্তু সাড়ে তিন বাই সাড়ে তিন থেকে এই পায়াগুলি নেওয়া হয়েছে।
কাঠ থেকে পায়াগুলো নেওয়া আছে একদম এক কাঠের মধ্যে কিন্তু এই যে ভাঁজগুলো দেয়া, তাই না?
জি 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 অবশ্যই অবশ্যই।
ওয়াও, চমৎকার, খুবই সুন্দর।
এবং টেবিলের যে পায়াটা আছে দেখেন, টেবিলের পায়াটাও ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি থেকে নেয়া এবং গর্জিয়াস একটা ডিজাইন, গোল্ডেনের টাচ।
জি
এটা কিন্তু ইপক্সি, ইপক্সি হ্যাঁ।
এটা ই বক্সে দেখেন, এটা ই বক্স
চাইলে ইপক্সির কিন্তু বিভিন্ন কালার আছে, যদি কারো এটা পছন্দ না হয় অন্য কালার নিতে চান দেওয়া যাবে, মার্বেলও দেওয়া যাবে, প্রাইস সেম।
দেয়া যাবে, প্রাইস সেম। ওকে, এবং দেখেন হাই সাথে ডিজাইন করা আছে।
জি, প্রাইস সেম।
এবং সবচেয়ে বড় কথা চেয়ারের ডাইনিং টেবিলের এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ভিউ, ব্যাক সাইড থেকে যখন একজন আপনার বাসায় ঢুকে দেখবে তখনও কিন্তু একদম মানে মন ভালো করার মতো ডিজাইনটা chair back side.
মানে আভিজাত্যের একটা ভাব আছে ভাই, বুঝছেন?
Right, true, I agree with you.
তো এই টেবিলটার সাইজ হলো সাত ফিট বাই সাড়ে তিন ফিট, আট চেয়ারের ডাইনিং টেবিল।
খুবই সুন্দর আট চেয়ারের একটা ডাইনিং টেবিল।
জি,
ওকে, বিশ বছরের ফুল গ্যারান্টি। প্রাইসটা নিচ্ছেন
এক লক্ষ ষাট হাজার টাকা এটার প্রাইস, ঈদ উপলক্ষে দশ হাজার টাকা ছাড়, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে ডাইনিং টেবিল নিতে পারবেন।
দশ হাজার টাকা ছাড়, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় সুন্দর চমৎকার আট চেয়ারের এই ডাইনিং টেবিলটি জানিয়ে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়ার আমরা যোগাযোগ করবেন। এরপরে ভাই
এরপরে আরেকটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, দেখেন অনেকেই অনেক কাস্টমার আছে যারা একটু গোল্ডেন চান না বা তার কাছে গোল্ডেন ভালো লাগে না, একটু সিম্পলের মধ্যে, এটার মধ্যে আমরা সেই গোল্ডেনের টাচটা দেইনি।
বা সিম্পলের মধ্যে যাচ্ছেন,
দেখেন হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ভাই, সেগুন কাঠ ছাড়া আমাদের এখানে কোনো প্রোডাক্ট নেই।
এটা সেগুন কাঠ তো জি,
আমরা সেগুন কাঠ ছাড়া অন্য কোনো কাঠের কাজ করি না ভাই।
কাঠ কাঠ মানে সেগুন, মাশাআল্লাহ।
কাঠ মানে সেগুন। আমাদের কারখানায় অন্য কোনো কাঠের কাজ হয় না, আমরা অর্ডার দিলেও কাস্টমার এটা করি না, আমার মানে এটা আসলে হয় না আমাদের, বা আমরা করিও না।
ওকে, ছয় চার একটা ডাইনিং টেবিল, চেয়ার টেবিলের সেম ডিজাইন,
ছয় চেয়ারের ডাইনিং টেবিল, একটু সিম্পল ডিজাইনের মধ্যে এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন আপনারা। এই ডাইনিং টেবিলটার প্রাইস হবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা, উপরে টেন এম এম গ্লাস রয়েছে।
জি, উপরে টেন এমএম গ্লাস।
জি, এরপরে
এরপরে একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, দেখেন যে ডাইনিং টেবিলের টেবিলটা একটু ভিন্ন ডিজাইন।
ক্যারিশম্যাটিক ডিজাইন দেখেন, অনেক কাজ করা রয়েছে,
জি, এটা এটারও ডিজাইনটা একটু ভিন্ন আছে। এটা একটু শুধুমাত্র আপনার এই চেয়ারের যে পায়াগুলি আছে, পায়ের মধ্যে একটু গোল্ডেনের টাচ আছে, টেবিলের মধ্যে বা অন্য অন্য এসের মধ্যে গোল্ডেন টাচ নেই।
গোল্ডেন টাচ আছে। টেবিলটা দেখেন এখানে কত সুন্দর পার্ট বাই পার্ট করে করে কাজ করা হয়েছে, খুবই সুন্দরভাবে।
জি,
ছয় চার ডাইনিং টেবিল, গ্লাসের উপরে টেন মিলি গ্লাস, সাইজটা আছে টেবিল।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল, টেন মিলি। হ্যাঁ, ডাইনিং টেবিলের যত গ্লাস আছে সব টেন মিলি। এটা পাঁচ ফিট বাই তিন ফিট আছে। কোনো কাস্টমার যদি চান যে আমি সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট নিব, অল্প কয়েকটা টাকা বেশি লাগবে, আমাদের ফোন দিলে যোগাযোগ করলে আমরা বলে দিব, নিতে পারবেন কাস্টমাইজ করে।
ওকে, এটা প্রাইস, এটা প্রাইসটা কত?
এটার প্রাইস হবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার টাকা এই ডাইনিং টেবিল নিতে পারবেন,
আর একটু রিজনেবল প্রাইসের মধ্যে একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, দেখেন।
একদম রিজনেবল মধ্যে।
জি, সম্পূর্ণ বা এগুলি সব সেগুন কাঠ, একটু রিজনেবল প্রাইস এবং ডিজাইন একটু সিম্পলের মধ্যে আছে।
সেগুন কাঠের ডাইনিং টেবিল যারা নিতে চাচ্ছেন, সব সেগুন কাঠ,
এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
মাত্র চল্লিশ হাজার টাকায় ছয় চার ডাইনিং টেবিল, ছয় চার এই ডাইনিং টেবিল নিতে পারবেন। এরপরে
জি, এরপরে একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, দেখেন যে ডাইনিং টেবিলটা আমাদের ছয় চেয়ার, ছয় চেয়ার।
ছয় চার
এই ডাইনিং টেবিলটা ছয় চেয়ার এবং এটা কিন্তু মার্বেল।
মার্বেল, ওকে, এই মার্বেলটা সাইজটা কত আছে নিতে পারবেন।
জি, মার্বেল। কেউ চাইলে চার চেয়ার দিয়েও কিন্তু নিতে পারবেন, যা যদি কোনো কাস্টমারের সদস্য সংখ্যা কম থাকে।
জি, আর এটা ময়ূর চেয়ার নাকি?
জি, এটা ময়ূর চেয়ার।
দেখেন কত সুন্দর সেগুন কাঠের,
এটা শুধু এই চেয়ারটা দিয়ে নিতে হবে এরকমটা না, যদি কোনো কাস্টমার চান যে আপনি এই চেয়ার দিয়ে নেবেন তা নিতে পারবেন, এই চেয়ার দিয়ে নেবেন তা নিতে পারবেন, ওই পাশে যে চেয়ার আছে ওটা দিয়ে নিতে পারবেন। মানে আমরা এটাতে ডিসপ্লে দিয়েছি, কাস্টমারের যদি অন্য চেয়ার দিয়েও পছন্দ হয় অন্য চেয়ার দিয়েও সে নিতে পারবে, নিতে পারবে।
তার মনের মতো করে মূল কথা নিতে পারবে।
জি জি অবশ্যই।
এই চেয়ারটা নিয়ে দিয়ে এই ছয় চার ডাইনিং টেবিলটা মার্বেল টপ সব প্রাইস
এটার পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা মার্বেল টপ দিয়ে, মাশাআল্লাহ চমৎকার।
জি, মার্বেল টপ দিয়ে। আচ্ছা, এর পাশে দেখি আমরা একটা পিস্তল মডেল যে ডাইনিং টেবিলটা আছে আমাদের।
এরপরে তল মডেল ডাইনিং টেবিল, জি
জি, দেখেন এই ডাইনিং টেবিলটা দেখাচ্ছি। এই ডাইনিং টেবিলটা কিন্তু ভাইরাল একটা ডাইনিং টেবিল, এটা হিউজ পরিমাণ চলে।
হিউজ চলে,
জি, এখনও এটা আমরা আসলে আমাদের কারখানায় মোটামুটি বিশ সেট কমপ্লিটলি বানানো থাকে।
মাশাআল্লাহ চমৎকার।
এই ডাইনিং টেবিলটা আগেও পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল, এখনও পঁয়তাল্লিশ হাজার টাকা রেট আছে, যদিও জিনিসপত্রের দাম এখন একটু বেশি, কিন্তু আমরা কাস্টমারের কথা চিন্তা করে।
পঁয়তাল্লিশ হাজার সেগুন কাঠ, পিওর সেগুন কাঠের চমৎকার ডাইনিং টেবিল পঁয়তাল্লিশ হাজার টাকা, পিতল খোদাই করে পিতল বসানো, দেখেন প্রত্যেকটা চেয়ারে টেবিলে সব জায়গায়।
জি, সেগুন কাঠ ভাই, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ। জি, এই যেগুলো কিন্তু ভাই সম্পূর্ণ পিতল, সম্পূর্ণ পিতল, এই যে দেখেন।
আমি বলবো একদম রিকমেন্ডেড। এবং ঈদের আগে অর্ডার দিয়ে যারা তৈরি করতে পারবেন আপনারা কিন্তু ভাই একটা হিউজ কালেকশন রাখবেন ইনশাল্লাহ, যাতে কাস্টমার অর্ডার দিলে ইনস্ট্যান্ট পায়।
জি জি অবশ্যই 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 পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে, অসংখ্য ধন্যবাদ। পঁয়তাল্লিশ হাজার টাকা চমৎকার পিওর সেগুন কাঠের ডাইনিং টেবিলটি।
দেখেন এই যে এগুলা, এগুলা দেখান, এগুলা কিন্তু, এগুলা কিন্তু সম্পূর্ণ পিতলের ডিজাইন, পিতলের ডিজাইন।
জি জি, এবং আমি এটা বলবো ভ্যালু ফর মানে, যাদের বাজেট নিয়ে চিন্তা আছে আপনারা পঁয়তাল্লিশ হাজার টাকা এটা বেস্ট চয়েস হতে পারে, আমার পার্সোনালি ভালো লেগেছে।
তবে আমি কাস্টমারকে একটা কথা বলতে চাই সেটা হলো কেউ কনফিউজড হবেন না। হয়তো অনেকে ভাবতে পারেন যে একটু রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি বা আমরা বলছি, সেক্ষেত্রে আসলে এগুলো সেগুন কাঠ তো বা সেগুন কাঠ কিনা। আমি কথাটা আরেকবার বলতেছি, যদি সেগুন কাঠ না কেউ প্রমাণ করতে পারেন তার জন্য ওই প্রোডাক্ট ফ্রি।
ওই প্রোডাক্ট that's so nice, অসংখ্য ধন্যবাদ।
জি, hundred percent সেগুন কাঠ, এটা আপনি নিশ্চিন্তে নিতে পারেন, আমাদের বিশ্বাস করতে পারেন।
জি, আমরা আরও ডাইনিং টেবিল দেখাবো।
জি
চাইলে এই টেবিলের সাথে আপনি যে কোনো চেয়ার নিতে পারেন, এই টেবিলের সাথে যে কোনো চেয়ার দিয়ে আপনি সেট আপ করে নিতে পারেন।
হ্যাঁ, যে কোনো চেয়ার নিতে পারবেন। এই যে টেবিলটা চেয়ার আছে একটু পিছনে, আমরা জি এরপরে আমরা আরেকটা ডাইনিং টেবিল দেখাচ্ছি।
জি, আমরা দেখাবো পরে।
দেখেন যে ডাইনিং টেবিলটা, এটাও আপনার ছয় চেয়ার, কিন্তু এটার গ্লাসের মাপটা একটু বড় এবং এটাকে হাফ ভিক্টোরিয়া বলে। ফুল ভিক্টোরিয়ার তো ভাই আসলে অনেক প্রাইস হয়ে যায়, অনেক কাস্টমারই অ্যালাউ করতে পারে না বা বাজেট থাকে না।
হাফ ভিক্টোরিয়া, হ্যাঁ অ্যাফোর্ড করতে পারে না।
জি, যাদের একটু লিমিটেশন বাজেট আছে তারা এটা নিতে পারেন। হাফ ভিক্টোরিয়া আছে, দেখেন এই ডিজাইনটা দেখান, এই যে এটা কিন্তু পিতলের ডিজাইন এবং এটা কিন্তু অনেক স্ট্রং একটা চেয়ার ভাই, অনেক স্ট্রং এবং হান্ড্রেড পার্সেন্ট ভাই সেগুন কাঠ।
স্ট্রং সেগুন কাঠ দিয়ে করা, পিওর, আসলে কাঠের রাজা, সেগুন কাঠ দিয়েই করা আছে।
আসলে এটা কি বলবো, জি জি হ্যাঁ, দেখেন ফাইবারগুলি দেখান, তাহলে কাস্টমার হয়তো বুঝতে পারবে।
বেস্ট কাঠটা দেয়, যে ফাইবারগুলো দেখেন, আপনার যাচাই করে নিতে পারবেন।
এই টেবিলটার সাইজ হলো আপনার সাড়ে পাঁচ ফিট বাই সোয়া তিন ফিট, মানে ছেষট্টি বাই চল্লিশ ইঞ্চি আছে এই টেবিলের সাইজটা।
জি জি,
ছয়টা চেয়ার, এই টেবিলের প্রাইস আগে ছিল পঞ্চান্ন হাজার টাকা, এখনও পঞ্চান্ন হাজার টাকা। জিনিসপত্রের দাম বাড়ছে, তবু আমরা কাস্টমারের কথা চিন্তা করে প্রোডাক্টের দাম আমরা বাড়াইনি।
একদম হান্ড্রেড পার্সেন্ট লেকার পলিশ করা পিওর অথেন্টিক চিটাগাং সেগুন কাঠের ডাইনিং টেবিলটি পঞ্চান্ন হাজার টাকা নিতে পারবেন।
জি, এবং এই পাশে আমরা এবার একটু মালয়েশিয়ান বোর্ডের যে ডাইনিং টেবিলগুলি আছে একটু রিজনেবল প্রাইসের মধ্যে সেটা দেখাচ্ছি।
এরপর ভাইয়া
দেখেন এই ডাইনিং টেবিলটা ছয়টা চেয়ার, জি এটা হলো এমডিএফ, মালয়েশিয়ান এমডিএফ, এবং
এমডিএফ এর, জি, এবং টেবিলের কিন্তু একটা ক্যারিশম্যাটিক ডিজাইন আছে, এই যে দেখেন রাউন্ড সিস্টেম, দেখেন কত সুন্দর।
জি এটা রাউন্ড সিস্টেম, রাউন্ড সিস্টেম করা, ছয়টা চেয়ার এবং এটার হলো আপনার মেহগুনি কাঠ এবং মালয়েশিয়ান প্রসেসিং উড দ্বারা তৈরি।
জি,
এই ডাইনিং টেবিলটা প্রাইস হলো পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি, এগুলা গ্যারান্টি আমরা গুণের গ্যারান্টি দিচ্ছি, এমডিএফে গুনে খাবে না, বিশ বছরের মধ্যেও এমডিএফে গুনে ধরবে না, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন।
এগুলো গ্যারান্টি আছে ভাই? ওকে, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, এ পাশে আরও কিছু ডাইনিং টেবিল আছে যেগুলো আমরা ছয় চেয়ার চার চেয়ার আছে, সেগুলো একটু দেখাচ্ছি।
এরপরে
দেখেন আমি একটু এই পাশ থেকে শুরু করি।
জি শিওর,
এই পাশের যে ডাইনিং টেবিলটা আছে এটাকে ময়ূর ডাইনিং টেবিল বলে, এটাও কিন্তু এটাও কিন্তু একটা ভাইরাল ডাইনিং টেবিল, এটা অনেক কাস্টমারই পছন্দ করে।
ময়ূর ডাইনিং টেবিল দেখেন কাস্টমার, জি
এই ডাইনিং টেবিলটা আমাদের মোটামুটি চলে ভালো।
জি মাশাআল্লাহ
কাস্টমার চাইলে এটা অন্য কালার নিতে পারবেন, তেঁতুল বিসি কালার বা অন্য যে কালার কাস্টমারের পছন্দ নিতে পারবেন। এটা কাঠ কালার করা আছে, ছয় চেয়ারের পাঁচ ফিট বাই তিন ফিট টেবিল গ্লাস, ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলটার দাম হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
নিতে পারবেন। ওকে, জি, মাত্র পঁচিশ হাজার টাকা
এই ডাইনিং টেবিলটা চকলেট কালার, চাইলে কাস্টমার কাঠ কালার নিতে পারবেন। এই ডাইনিং টেবিলটাও ছয় চেয়ার, এটাও মালয়েশিয়ান প্রসেসিং উড এবং মেহগুনি।
নিতে পারবেন। রাউন্ড গ্লাস দিয়েছেন,
এটা রাউন্ড গ্লাস, চাইলে কাস্টমার নিলে অথবা যদি স্কোয়ার নেয় সেটাও নিতে পারবে, দেওয়া যাবে।
নিতে পারবে।
আমরা রাউন্ড দিয়ে ডিসপ্লে করছি, চাইলে কাস্টমার স্কোয়ার নিতে পারবে।
ও ওকে, এমডিএফ এর
এটাও টেন মিলি গ্লাস, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকায় ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
জি, ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
এরপরে
এবং এরপরে দেখাচ্ছি আপনাকে একটা মাত্র চোদ্দ হাজার টাকায় চার চেয়ারের একটা ডাইনিং টেবিল দেখেন, মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। কালার ফিনিশিংগুলো দেখেন আসলে, যে এক জি একটা কাগজ রাখা আছে এবং দেখেন যে ফিনিশিং, উডওয়াল ফার্নিচারের প্রত্যেকটা ফার্নিচারের ফিনিশিং মাশাআল্লাহ।
এটা কিন্তু এখানে দুইটা গ্লাস, কাগজ রাখা হয়েছে, হয়তো কাস্টমার ভুল বুঝবেন না, এটা দুইটা গ্লাস, এই জন্য কাগজ দেয়া। জি,
যাদের বাজেট কম চোদ্দ হাজার টাকায় চমৎকার চার চার এগুলোর পায়াগুলো সব মেহগনি কাঠের আর ডিজাইনগুলো এমডিএফ এর উপর করা
কাস্টমার চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবে। জি, পায়াগুলি সব মেহগনি কাঠে, হ্যাঁ ডিজাইনগুলি এমডিএফের উপর করা। এই পাশে আরও একটা এই পাশে আরও একটা চেয়ার ডাইনিং টেবিল দেখাচ্ছি, দেখেন, যেটা ছয় চেয়ারের আঠারো হাজার পাঁচশো টাকার মধ্যে এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন।
মাশাআল্লাহ। চোদ্দ হাজার টাকা, ছয় হাজার
চাইলে ডিজাইন কাস্টমাইজ হবে, চাইলে কালার কাস্টমাইজ হবে, কাস্টমার যেভাবে চাবেন, আমাদের নিজস্ব কারখানা আছে, আমরা কাস্টমাইজ করে কাস্টমারকে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আঠারো হাজার। শাওন ভাই, এছাড়াও ডাইনিং টেবিল ছাড়াও আপনাদের কাছে আমরা দেখতে পাচ্ছি হিউজ কালেকশন।
হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই,
এই যে ভ্যানিটি যাদের প্রয়োজন দেখেন আপনি ভ্যানিটি নিতে পারবেন, পিওর সেগুন কাঠের ভ্যানিটি, অ্যান্টি কালারের খাট, showcase, dressing table, wardrobe, sofa, যার যা প্রয়োজন অর্ডার করতে পারবেন।
একদম টোটালি সেগুন কাঠ।
উডওয়াল Furniture একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি। শাওন ভাই বলে দেন অর্ডার করার সিস্টেমটা।
অর্ডার করার সিস্টেম হলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার। আপনারা বাংলাদেশ থেকে কিংবা প্রবাস থেকে যে যেভাবেই সুবিধা পান, হোয়াটসঅ্যাপ অথবা ইমো, আপনারা আমাদেরকে কল করবেন অথবা মেসেজ দিবেন। টোয়েন্টি ফোর আওয়ার্স আমরা সার্ভিস দিব।
জি
বিশেষ করে প্রবাসী ভাইরা, আপনারা যখন সময় পাবেন, রাতের কথা সময়ের কথা চিন্তা করবেন না, আমরা আছি আপনাদের জন্য, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা চেষ্টা করব আপনাদের হালাল টাকায় আমাদের যে প্রোডাক্টগুলি আছে এগুলো আপনাদের বাসায় সহি সালামতে যাতে পৌঁছে দিতে পারি এবং আপনারা ব্যবহার করতে পারেন।
জি জি,
আপনাদের হালাল টাকাটা যাতে একটা ভালো কাজে লাগে এবং ভালো জিনিস আমরা দিতে পারি, সেই এটা আমাদের থাকবে।
মানে আপনাদের তো কথা কাজে মিল থাকবে।
যাতে আসলে ভাই এটা আসলে কি বলবো, আমি যে কোনো কাস্টমারকেই বলি যে ভাই আপনার দশটা প্রোডাক্ট লাগলে আপনি একটা প্রোডাক্ট আগে আমার কাছ থেকে নেন, একটা প্রোডাক্ট যদি আমি আপনাকে ভালো দিই তাহলে বাকিগুলো আমি আপনাকে অবশ্যই ভালো দিব।
জি দিতে পারবো। জি
অনেকেই আমাকে বিশ্বাস করে ভাই, বিশ্বাস করেন, আমার ভিডিও দেখে অনেকেই বিশ্বাস করে।
অবশ্যই।
তবে আল্লাহ ভরসা, আপনারা সবাই দোয়া করবেন যেন আমি আপনাদেরকে ভালো প্রোডাক্ট দেই এবং দিতে পারি।
জি
এই দোয়াটা সবাই আপনারা আমাদের জন্য করবেন। ব্যবসা দুই টাকা কম হোক ভাই, এটা কোনো ঘটনা না।
জি জি
দুই টাকা ব্যবসা কম হইলে মানুষ যদি খুশি থাকে, আল্লাহ হয়তো অন্য দিক দিয়ে আমাকে খুশি করবে।
জি জি, অসংখ্য ধন্যবাদ,
ধন্যবাদ, ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, উডওয়াল Furniture অ্যান্ড ডোর আপনারা জানেন একটা রেপুটেড কোম্পানি। আমি একদম ইউটিউব ক্যারিয়ারের শুরু থেকে ভাইয়াদের ভিডিও করছি, অসংখ্য অসংখ্য কাস্টমার আপনারা প্রোডাক্ট নিয়েছেন। রেপুটেড প্রতিষ্ঠান, অবশ্যই অর্ডার করার আগে ভিডিও কল দিয়ে কনফার্ম হয়ে নেবেন যে আপনারা উডওয়াল ফার্নিচারে ফোন দিয়েছেন, কারণ অনেকেই ভিডিও এখন ডাউনলোড করে ফেসবুকে উল্টাপাল্টা নাম্বার দিয়ে প্রতারণা করে। সেক্ষেত্রে ভিডিও কলের কোনো বিকল্প নাই। যার সাথে কথা বললাম শাওন ভাইকে দেখবেন অথবা শোরুমটা দেখবেন, তারপর আপনারা অর্ডারটি কনফার্ম করবেন, প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।